লাখাইয়ে পূর্ব শত্রুতার জেরে প্রতিপক্ষের ঘরবাড়ি ভাঙচুর ও লুটপাটের অভিযোগ। লাখাই প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। হবিগঞ্জের লাখাই উপজেলার মুরাকরি ইউনিয়নের জিরুন্ডা গ্রামে দুপক্ষের সংঘর্ষে 15 দিন পর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় নিহত হন হৃদয় মিয়া নামের এক ব্যক্তি। নিহত হৃদয় মিয়াকে কেন্দ্র করে গতকাল 22শে এপ্রিল মঙ্গলবার সকালে প্রতিপক্ষের উপর হামলা ও ঘরবাড়ি ভাঙচুর লুটপাট করা হয়। জানা যায়, নিহত ব্যক্তি হৃদয় মিয়ার পক্ষের লোকজন প্রতিপক্ষের লোকজনের প্রায় 20 থেকে 25টি বাড়িঘর লুটপাট এবং প্রতিপক্ষের নিরীহ মা বোনদের বিভিন্ন অত্যাচার করে এবং প্রতিপক্ষের আসবাবপত্র, গরু, ছাগল, হাঁস মুরগি সহ সকল মালামাল লুটপাট করে নিয়ে যায়। এ ব্যাপারে লাখাই থানার ওসি তদন্ত শফিকুল ইসলাম জানান, ঘটনাস্থলে পুলিশ মোতায়েন করা হয়েছে এবং সার্বক্ষণিক আমাদের নজরদারি রয়েছে। বর্তমানে পরিস্থিতি শান্ত রয়েছে বলে তিনি জানান।